আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনের মধ্যে আসলেন, সিলেটের জমিনের মধ্যে আসলেন। আসার পর ধীরে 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 মাসুন মানুষের মাঝে কলেমার দাওয়াত দিতে লাগলেন। মানুষগুলো সহজ সরল ছিল। মানুষ যেই শাহজালাল রহমাতুল্লাহ দিলের দিকে তাকায়, তিনার কুদরতিতে চেহারার দিকে যেই তাকায়, সেই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে ওলিয়া উলিয়া, এই উলামায়ে কেরাম, এদের চেহারার দিকে তাকানোর সাথে সাথে পিছনের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সম্মানিত মুসলমান বন্ধুরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি একটা দলের মতো করে ফেললেন। দল বুঝেননি? ধরেন এলাকার মধ্য থেকে কিছু বেশ কিছু মানুষ শাহজালাল রহমাতুল্লাহের কথা শুনিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারা মসজিদ তৈরি করে ফেলেছেন, তারা ধীরে ধীরে নামাজি হয়ে গেছেন, তারা ধীরে ধীরে কলেমাওয়ালা হয়ে গেছেন, আল্লাহওয়ালা হয়ে যাইতেছেন। এই সংবাদটা গৌর রাজা গৌর গোবিন্দর দরবারে সংবাদ গেলেন। যাওয়ার সাথে সাথে রাজা গৌর গোবিন্দ সেনাবাহিনীর দল আপনার কি করলেন, পাঠাইলেন। কিভাবে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহিকে বাংলার জমিন থেকে উৎখাত করা যায়। সম্মানিত মুসলমান বন্ধুরা, ও আমার বাবাজিরা, ইতিহাস একটু জানা বোঝার জন্য চেষ্টা করেন। যখন সেনাবাহিনীর দল পাঠাইয়া দিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনার খানকাটাকে ভাঙ্গার জন্য, চতুর্দিক থেকে আপনার সেনাবাহিনীগুলো আপনার ঘেরাও করে ফেলেছেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, মুরিদেরা সেটাকে বলতেছেন, ও আল্লাহর ওলি হুজুর, আমরা তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। আমাদের খানকার আশেপাশে সেনাবাহিনীর মাধ্যমে আমাদেরকে কি করে আছেন, পরিবেষ্টন করে আছেন, আমাদের কাউকে বের হতে দিবে না। এই জায়গার মধ্যে ক্রস ফায়ার করে আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। সম্মানিত মুসলমান বন্ধুরা, শাহজালাল রহমাতুল্লাহ এই কথা শুনিয়া সাথে সাথে নামাজে দাঁড়াইয়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। ও আমার বাবাজি, নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়িয়া ওলিয়া উলিয়াদের সম্পর্ক কার সাথে কথা বলেন? কার সাথে মুরব্বী? আল্লাহ তাআলার সাথে। তিনি সাথে সাথে নামাজের মধ্যে চলে গেলেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, নামাজ পড়িয়া মালিকের দরবারে হাত বাড়াইলেন, ও আমার প্রভু, আপনার হুকুমে আমি বাংলার জমিনের মধ্যে সফর করেছি, আপনার হুকুমে আমি বাংলার দেশের মধ্যে আসছি। চতুর্দিকে বিপদ, চতুর্দিকে বিপদ, আমাদেরকে বোম ফুটানোর মাধ্যমে আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, আমাদের খানকাটাকে ধ্বংস করে দিবে। ও মাওলা, আপনি যদি এখন হেফাজত না করেন, ইসলাম কায়েম বাংলা জমিনের মধ্যে হইবে না। সম্মানিত মুসলমান বন্ধুরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অষ্টম হিজরির মধ্যে ওহুদের জয়মার জমিনের মধ্যে আল্লাহর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুদ্ধের জন্য যখন কি করতেন, সামনের দিকে অগ্রসর হইতেন, তাকবীরের কথা মনে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। অষ্টম হিজরিতে বিদায় হজ, অর্থাৎ অষ্টম হিজরিতে মক্কা বিজয় করলেন আল্লাহর পয়গাম্বর। বেশ কিছু সাহাবী ছিল, কিন্তু সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কিন্তু ছিল না। এই জায়গার মধ্যে শাইখুল হাদিস আছে, আপনার বুখারী শরীফের জিলদি দ্বিতীয় নাম্বার খণ্ডের মধ্যে অষ্টম হিজরি কায়েম, অষ্টম অর্থাৎ মক্কা বিজয় করার কাহিনী পুরাপুরি উল্লেখ করে দিয়েছেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, এই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছে আল্লাহর নবীজি বেশ কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আপনার মক্কার কাফেরদের সাথে শেষ যুদ্ধের মধ্যে লিপ্ত হয়েছিল। এমন শেষ যুদ্ধের মধ্যে লিপ্ত হয়েছিল যেই যুদ্ধের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা মক্কাটাকে, তামাম পৃথিবীটাকে ইসলামের জন্য বিজয় করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শাহজালাল রহমাতুল্লাহ এই কথা মনে পড়ে গেছেন, তাকবীর তাকবীর, এমন একটা তাকবীর দিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। তাকবীরের ধ্বনি আওয়াজের মাধ্যমে প্রত্যেকটা কাফের বেঈমানদের দিলের মধ্যে কম্পন কম্পন সৃষ্টি হয়ে গেল। ইতিহাসের পাতায় লেখা আছে, রাজা গৌর গোবিন্দর দরবারটা, রাজা গৌর গোবিন্দর সিংহাসনটা থর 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 করে কাঁপতেছিল। আল্লাহু আকবার বলেন। কিসের মাধ্যমে পাইছেন ভাই? মূল থুয়া কোথায় খুঁজো, মূলের জায়গায় যাই না আমরা। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি বাবাজি? রাগ করা যাবে না, আমি মূল আলোচনায় যাই নাই। তো সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের ইতিহাস কিন্তু বড় কঠিন ইতিহাস, কথা বলেন ঠিক কিনা? মুরব্বিয়ান ইকরাম, ইমানকে মজবুত করেন, ইমানকে আঁকড়ে ধরেন। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ইসলাম বিজয় করছে বৃদ্ধদের মাধ্যমে নাকি যুবকদের মাধ্যমে? কথা বলেন। আমাদের বাংলাদেশ স্বাধীন করছে যুবকদের মাধ্যমে নাকি বৃদ্ধদের মাধ্যমে ভাই? যুবকদের মাধ্যমে। আর আজকে বর্তমান জামানার যুবকেরা কোথায়? এখানে যুবক নাই, এখানে যুবক নাই। বর্তমান জামানার ওলামায়ে কেরাম, উম্মতের ওলামায়ে কেরাম বলছেন, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত বর্তমান জামানার যুবকেরা নিজের ইচ্ছায় আগের কাতারে গিয়ে মসজিদে